ধৈর্য ধরা নারী সহ্য করে সব কিছুই মানিয়ে নিতে পারে, ঠিক আছে? কেন বলতেছি কথাটা জানেন? অপু বিশ্বাস একটা কথা বলেছিল যে এখন আর কোনো কিছুতে আমার এতটা মানে খারাপ লাগে না বা জেলাসও হয় না, কারণ আমি সব কিছুই মেনে নিয়েছি বা নিজের সাথে এগুলো মানিয়ে নিয়েছি। এ কথাগুলো বলার মানে রিজন কি, কোন উদ্দেশ্যে উনি কথাগুলো বলছেন সেটা যারা বোঝার তারা তো অবশ্যই বুঝে গেছেন। কেননা অপু বিশ্বাস যা দেখেছেন যে শাকিব খানের সাথে এই যে বুবলির আনাগোনা, আমেরিকায় যাওয়া বা ছেলের কারণে একটা কাছে আসা, তো অপু বিশ্বাস বুঝতে পারছে যেহেতু এখানে বীর আছে, ঠিক আছে? যদি শাকিব খান বুবলির সাথে যেহেতু সংসার করতেছে না, বুবলি ভক্তরা একটা গুজব ছড়াইছে যে সংসার করতেছে, একসাথে আছে, কিন্তু এগুলো কিছুই না, ওরা একসাথে নাই। তো অপু বিশ্বাস বুঝে যেহেতু সন্তান আছে, একটা সন্তান হয়ে গেছে যেভাবে হোক, ঠিক আছে, একটা সন্তান যেহেতু হয়ে গেছে, ওই সন্তানের কারণে হয়তো মানে যতদিন বাঁচবে শাকিব খান ততদিন কিন্তু এই বুবলির ধারে কাছে ওই সন্তানের কারণে কিন্তু পৌঁছাতে হবে, যেতে হবে। তো এ জিনিসটা বাস্তব এবং সত্যি, যেটা অপু বিশ্বাস বুঝতে পারছে, যার জন্য উনি মানে জিনিসটাকে খুবই নর্মালভাবে নিয়ে নিচ্ছে। উনি যতই এখন শাকিব খানকে নিষেধ করুক বা ইয়ে করুক, উনি তো নিষেধ করেও না, সন্তান হিসেবে উনি দুজনকে প্রাধান্য দিতে বলেছে শাকিব খানকে, এবং দুজনই শাকিব খানের মানে আমি বলবো যে রাজপুত্র, দুজনই শাকিব খানের কলিজার টুকরা। তো ওই দিক থেকে অপু বিশ্বাসও চায় যেহেতু বীরও ওনার সন্তান, বীরকেও উনি সময় দেখ, আর যাই রটাচ্ছে যাই ঘটাচ্ছে বুবলির ভক্তরা, ঠিক আছে, এগুলা অপু বিশ্বাস মোটেও সিরিয়াসভাবে নেয়ও না, বা উনি এগুলোর দিকে তাকায়ও দেখে না। উনি জানে যেহেতু একটা কারণবশত কিছু একটা হয়ে গেছে, ও যেতেই পারে, ঘুরতেই পারে বা সময় দিতে পারে, এটাতে আমার কি আসে যায়। আর অপু বিশ্বাসের সন্তানের জন্য যেহেতু শাকিব খান, আমি বলবো, আমি জানি না, আমরা যতটুকু দেখি ততটুকুই বলতেছি, কতটুকু মানে করে না করে আমরা তো আর সেটা ভিতরে খবর বলতে পারবো না, কিন্তু শাকিব খানের যতটুকুই দেখি ততটুকুর মধ্যেও হয়তো উনি চেষ্টা করে ওনার বড় সন্তানকেও সময় দেওয়ার জন্য বা বড় সন্তানের জন্য কিছু করার জন্য। কিন্তু ওই যে একটা কথাই বলবো যে হয়তো চেষ্টা করে, করতে গেলেও হয়তো এখানে একটা মানে বাধার ইয়া হয় আর কি, সম্মুখীন হয়, ঠিক আছে। এই যে কিছুদিন আগে একটা স্ট্যাটাস দিল যে মিসিও পাপা, এটা নিয়েও নাকি শাকিব খানকে অনেক জ্বালাইছে, অনেক অশান্তি দিয়েছে, শাকিব খানের ব্রেন ওয়াশ করেছে বুবলি। তো ওই দিক থেকে আমি বলবো তারপরও উনি যাই করুক, বুবলি হিংসা করুক আর যাই করুক, তারপরও কিন্তু জয় যেহেতু বড় সন্তান, বড় সন্তানের প্রতি কিন্তু দেখবেন সব বাবা মায়েদের আলাদা একটা ভালোবাসা থাকে, বাড়তি একটু ভালোবাসা কিন্তু সন্তানের প্রতি থাকে। সবাই যতই বলুক যে সন্তান সবগুলোই সমান, হ্যাঁ ভাই সবগুলোই সমান, তারপরও বড় যারা প্রথমে আসে তাদের প্রতি বাবা মাদের যে একটা মানে ভালোবাসা জন্মায় বা থাকে, যে একটা আনন্দের মুহূর্ত থাকে, তো এটা তো আর মুছে দেওয়া যাবে না, তাই না? তো কথাটা আসলে বলা এই জন্য যে অপু বিশ্বাস দেখেন এত কিছু ঘটে যাচ্ছে, এত কিছু রটে যাচ্ছে, তারপরও এই যে আমেরিকায় বুবলিকে নিয়ে সাকিব গেছে, অবশ্যই অপু বিশ্বাস বলেছে হ্যাঁ আমার সাথে তো কথা হয়েছে। তো অপু বিশ্বাসের সাথে কথা তো যেহেতু বুবলিকে নিয়ে আমেরিকায় যাবে, ছেলেকে নিয়ে যাবে, অবশ্যই হয়তো অপু বিশ্বাসের সাথে এই ব্যাপারটা সাকিব ডিসকাস করছে, বলছে। ভাই এমন না যে হুট করে অপু বিশ্বাসকে কিছু না জানিয়ে উনি আমেরিকায় চলে যাবে, কোনো না কোনো মাধ্যমে হয়তো কথা বলছে, কথা বলার পরে হয়তো অপু বিশ্বাসের সাথে উনি ব্যাপারটা শেয়ারও করেছে। আর এমন না যে এটা লুকানোর কিছু, যে উনি হুট করে বুবলিকে নিয়ে উড়াল দিয়ে চলে গেছে, অপু বিশ্বাস জানতেই পারলো না, ঠিক আছে, আগে হোক পরে হোক না উনি না জানাইলেও এটা অপু বিশ্বাস জানতো। তো ওই দিক থেকে অবশ্যই উনি অপু বিশ্বাসের সাথে ব্যাপারটা ডিসকাস করেছে, ঠিক আছে, যার জন্য অপু বিশ্বাস বলেছে হ্যাঁ এটা তো আমি জানি, উনি আমেরিকা যাবে, এটা আমার সাথে কথা হয়েছে, আমাকে বলেছে যে যাবে। তো অপু বিশ্বাস মানে আল্লাহ পাক কীভাবে আপনাকে এত ধৈর্য দিছে, যাই হোক এত ধৈর্য যদি না থাকতো তাহলে এত কিছু মানে চোখের সামনে ঘটতেছে, আমরা হলে আরও আগে ভেঙে যাইতাম, আরও আগে আমরা মনে হয় আমাদের জীবনের অর্ধেক আয়ু কিন্তু চলে যাইতো এগুলা চিন্তা করে করে। হ্যাঁ এগুলা শোক আমরা সামলাইতে পারতাম না, কিন্তু আল্লাহ আপনাকে এত ধৈর্য ক্ষমতা দিছে, যা সহ্য করে যাইতেছেন, যাচ্ছেন, মেনে নিছেন, যার জন্যই আপনি মানিয়ে নিতে পারছেন দেখে আমরা বলবো যে এখন পর্যন্ত আপনি নিজেকে টিকিয়ে রাখতে পারছেন, আপনি নিজেকে টিকিয়ে রাখতে পারছেন, হিংসা না দেখায়, বিদ্বেষ না দেখায়, নিজে সব কিছু মানিয়ে নিয়ে নিজেকে এত সুন্দরভাবে রেখেছেন, হাসি খুশিভাবে, ঠিক আছে।